নমস্কার, আমি শ্রীময়ী, আমার চ্যানেলের নাম Sreemoyi Parrot. তো আজ আমি দেখাবো কি যে আমাদের রান্নাঘরের জানলার পিছনে প্রতিদিন দুটো বেজি আসে, যে আমাদের লিজা যে মাংসটা খায় সেই মাংসর পায়ের ছালগুলো যেগুলো ফেলা হয় ওইগুলো খেয়ে যায়। তো আমি ভাবলাম কি ওগুলো না ফেলে এদেরকে দিয়ে দেওয়া হোক। তো এরকম রোজ এরা আস্তে আস্তে পোষ মেনে গেছে, আর আজকে এটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা আমাকে কমেন্টে জানাবেন কি আপনাদেরও কি এরম কোনো একটা পেট আছে যে একটা টাইম এসে আপনাদের কাছে খেয়ে যায়। যদি থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আর নিজের বন্ধুদের সাথে এটা শেয়ার করবেন, আর এদের জন্য একটা লাইক তো করেই দেবেন। আর এরকম আরও ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন ওরা কিন্তু প্রচণ্ড অ্যাক্টিভ এবং দৌড়াচ্ছে। আজকের মতন শর্টটা এখানেই শেষ করছি।